আমার রসুল এত বড় দামি, দুনিয়ার সাধারণ রাজা বাদশাহ দুনিয়ার দৃষ্টিকোণ থেকে দামি হওয়ার কারণে তার এক জায়গা থেকে আরেক জায়গায় সফর হলে যদি তার রাস্তার মধ্যে শান্তির ব্যবস্থা করা হয়, গার্ডের ব্যবস্থা করা হয়, রাস্তার মধ্যে যদি এরকম সিকিউরিটি গার্ড দেওয়া হয়, সে শান্তিতে যাতে করে যাইতে পারে, সব বন্ধ করে দেওয়া হয়। সেখানে গিয়ে যেন সে সুন্দরভাবে থাকতে পারে, তার জন্য স্পেশাল ফোর্স পাঠানো হয়। আমার ভাইরা বাবারা, সাধারণ দুনিয়ার এই লোকগুলোর থেকে আমার রসুলের দাম কোটি কোটি হিসাব করে শেষ করা যাবে না। এমন দামি রসুলকে আল্লাহ তাআলা তার সান্নিধ্যে নিবেন, একটা বিশাল সফরের মধ্যে নিবেন। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সফরের চতুর্দিক দিয়ে যাতে করে বরকতপূর্ণ হয়, কোনো রকমের সমস্যা না হয়, জটিলতা না হয়, এই জন্য রব্বুল আলামিন সরাসরি বলতেছেন, বারাকনা হাওলাহু, আমি আল্লাহ তার চতুর্পাশে বরকতের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। চতুর্পাশে বরকত আর বরকত, বরকত আর বরকত। আমার ভাইরা বাবা, এবার 3 নাম্বার আমাদের পয়েন্ট যেটা হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই সফরটাকে আমি আল্লাহ তাআলা কেন বিশ্ব নবীকে আমি আল্লাহ তাআলা করালাম, কেন আমি বিশ্ব নবীকে করালাম? কারণ আমার নবী শ্রেষ্ঠ, সফরটা শ্রেষ্ঠ। আমার নবী এত দামি, তার জন্য দামি একটা সফর। আমার নবীর এত দাম, আমার নবীর এত সম্মান, যার কারণে পৃথিবীর কোন নবী রাসূলকে এই দামি সফর করানো হয় নাই। আমার নবী দামি, কেমন দামি খেয়াল করেন ভালোভাবে। আল্লাহর রসুল এত দামি, আল্লাহর কাছে এত সম্মানিত, এত বেশি সম্মানিত। আল্লাহর রসুল যখন মক্কা বিদায়ের দিন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাচ্ছেন, মদিনায় যখন হিজরত করে বিশ্বনবী চলে গেলেন, মদিনাতে গিয়ে সর্বপ্রথম কয়েকদিন, কয়েক কিছু সময় বিশ্বনবী বাইতুল মোকাদ্দাস, বাইতুল মোকাদ্দাসের দিকে ফিরে ফিরে নামাজ পড়তেন। বাইতুল মোকাদ্দাস কোথায়? ফিলিস্তিনে। বলেন কোথায়? ফিলিস্তিনে। আপনাদেরকে গত জুমা একবার বলছি, ঘুমাইয়েন না, ঘুমাইলে এক সাইডে যাই ঘুমান। বাইতুল মোকাদ্দাসের দিকে আমার সামনে বসে কেউ ইয়ে করতে পারবেন না।
ঘুমাইবেন, এক সাইডে যাবেন, আর কথা বলতে হবে না হলে আলোচনা দরকার নাই। আবার আজকে আরেক দিকে যাইতেছি এখন। বাইতুল মোকাদ্দাস অত্যন্ত জরুরি, অনেকগুলা বলতাম না এখন আজকে ওই কথা। বাইতুল মোকাদ্দাস, বিশ্বনবী যখন মদিনাতে গেলেন, বাইতুল মোকাদ্দাসের দিকে ফিরে ফিরে নামাজ পড়তেন। কোথায় ফিরে নামাজ পড়তেন? মূলত আমাদের এখন কেবলা কোন দিকে? পশ্চিম দিকে। কোনায় আমাদের কাবা। এখন আমাদের কেবলা কোনটা? কাবা, কাবা। কিন্তু আল্লাহর রসুল বাইতুল মোকাদ্দাসের দিকে ফিরে তখন নামাজ পড়তেন যখন মদিনাতে হিজরত করে গেলেন। বিশ্বনবী বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে ফিরে নামাজ পড়তেন। আর মনের আকাঙ্ক্ষা ছিল, তামান্না ছিল, মনের চাহিদা ছিল, আল্লাহ তুমি যদি আমাকে বাইতুল্লাহর দিকে নামাজ পড়ার ব্যবস্থা করতা। মনের চাহিদা, মনের তামান্না, মনের বাসনা, আল্লাহ যদি তুমি আমাকে বাইতুল্লাহর দিকে নামাজ পড়ার ব্যবস্থা করতা। মনের ভিতরে চাহিদা, মনের চাওয়া, মনের দিকে চাওয়া, বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে যদি নামাজটা পড়তে পারতাম, অনেক আশা, বড় আশা। বারবার এই আশা নিয়ে আকাশের দিকে তাকান বিশ্বনবী, আকাশের দিকে তাকান, আকাশের দিকে তাকান। আকাশের দিকে যখন তাকান, আল্লাহ তাআলার হাবিব বলেনও নাই, কিন্তু শুধু আকাশের দিকে তাকান। আল্লাহ তাআলা এই অবস্থা দেখে হাবিবের অন্তরের ভিতরে কি আছেন সেটাও তিনি বুঝলেন। সেটা বুঝে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল চলে যাও, আমার হাবিব বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে চায়, আমার হাবিব বাইতুল্লাহর দিকে ফিরে ফিরে নামাজ পড়তে চায়, আমার হাবিবকে সান্ত্বনা দিয়ে আসো, আমার হাবিবের জন্য আমার বাণী নিয়ে চলে যাও, গিয়ে বলো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কদ নারা, তাকিদ দিয়ে বলতেছেন, অবশ্যই কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আপনার চেহারাকে বারবার আকাশের দিকে হে রাসূল আপনি ফিরাচ্ছেন, আমি আল্লাহ দেখেছি, নারা, আমি আল্লাহ দেখেছি আপনি বারবার আপনার চেহারাকে আকাশের দিকে ফিরাচ্ছেন। ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হে রাসূল, আপনি যে কেবলার জন্য সন্তুষ্ট, যে কেবলা চান, যার জন্য আপনার মনের খায়েশ, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আমি আল্লাহ সেই কেবলার দিকে আপনাকে ফিরিয়ে দিব, সেই কেবলার দিকে আপনাকে ফিরাবো, আপনি সেই দিকে ফিরে নামাজ পড়তে পারবেন। একটু সবর করেন, একেবারে স্বল্প সময়। আপনি শুধু চেয়েছেন, আপনার মনের বাসনা তামান্না আমি আল্লাহ দেখেছি, আমি আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস থেকে ফিরিয়ে আপনাকে কেবলার দিকে আপনার কেবলা করে দিব। সুবহানাল্লাহ। আমার রসুল শুধু মনে মনে চেয়েছেন। কি চেয়েছেন বলেন? মনে মনে চেয়েছেন। আর সেটা দেখেছেন কে?
আল্লাহ।
সেটা পূরণ করছেন কে? আল্লাহ। আল্লাহু আকবার। কত কলিজার মানুষ, কত কলিজার মানুষ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, কত দামি। শুধু মনে মনে চেয়েছেন, মনে মনে চেয়েছেন, আল্লাহ যদি আমি বাইতুল্লাহর দিকে ফিরে একটু নামাজ পড়তে পারতাম, আমি বাইতুল্লাহর দিকে ফিরে একটু নামাজ পড়তে পারতাম। সেটা আল্লাহ দেখেছেন, বুঝেছেন। আল্লাহ বলেন সবর করেন, কিছুদিন পরে আমি আপনার জন্য বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আপনি বারবার আকাশের দিকে তাকান, আপনি বারবার এটা আমি দেখেছি, এটা বলেন কে? আল্লাহ। দাম কম না বেশি? বেশি। আল্লাহু আকবার। বিশ্বনবীর কত দাম, কত বেশি দাম। এক শায়ের বলেন, আমি শুধু আমার জবান দিয়ে এতটুকু বলতে পারবো, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসয়ে মুখতাসার। ও রসুল, আপনার সম্মান, আপনার সানা সিফত বর্ণনা আর কত করব, আমি আমার ভাষায় আর কিছু বলতে পারি না। তবে একটা কথা বলি, যদি আল্লাহর পরে কোনো ব্যক্তি দামি হয়, আল্লাহর পরে যদি কোনো ব্যক্তি সম্মানিত হয়, সে আর কেউ নয়, তিনি হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার দাম, সে আর পৃথিবীর কেউ নয়, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে আল্লাহ তাআলা এত দাম দিয়েছেন, সেই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে আমি মেরাজের মধ্যে নিব, আমি ভ্রমণ করাবো, আমি আমার সান্নিধ্য দান করব। এই জন্য আমি যখন আমার হাবিবকে আমার সান্নিধ্যের মধ্যে নিতে যাচ্ছি, এই সময় চতুর্পাশে আমি বরকতের ব্যবস্থা করলাম। 3 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলতেছেন, কেন এই সফরটা করানো হলো, কেন এই মেরাজটা আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা দান করলেন? আল্লাহ তাআলা বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা।
আল্লাহ তাআলা বলেন, লিনুরিয়াহু, আমি আমার হাবিবকে, মিন আয়াতিনা, আমি আমার হাবিবকে আমার নিদর্শন দেখাবার জন্য, আমার কুদরত দেখাবার জন্য আমি আমার হাবিবকে এই মেরাজে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মেরাজে নেওয়ার এই একটা বড় কারণ, আল্লাহ তাআলা যাতে করে আল্লাহর হাবিবকে তার নিদর্শন কুদরতগুলো দেখাতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত দেখলে সান্ত্বনা পাওয়া যায় কি যায় না? আল্লাহর কুদরত দেখলে মন বড় হয় কি হয় না? অনেক সময় আল্লাহর কুদরত দেখলে বিশ্বনবী তখন একটু চিন্তিত ছিলেন, যেই যেই কারণে, এখন ওই কারণগুলো আবার আমি বলতে গেলে অনেক সময় লাগবে। চিন্তিত ছিলেন, একটু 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 অনেকটা নিজের মন একটু দুর্বলতা, বিভিন্ন কারণে, কয়েকটা কারণে, এখন এত কারণ বলবো না। তখন এও একটা কারণ। আরেকটা কারণ হলো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এই জিনিসগুলো যাতে চিন্তা দূর হয় এবং নিদর্শনগুলো দেখালে যেন আল্লাহর হাবিবের মনটা, কলিজাটা বড় হয়ে যায়, এই জন্য এই নিদর্শনগুলো দেখানোর জন্য এই বিশাল সফরের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এক কথায় বুঝলাম, আল্লাহর হাবিবকে আল্লাহ মেরাজ করেছেন আল্লাহর নিদর্শন দেখানোর জন্য। আল্লাহর কি দেখানোর জন্য? এবং নিদর্শনগুলো দেখিয়ে যেন বিশ্ব নবী নিজে কি হয়, নিজে যাতে করে কলিজাটা বড় হয়ে যায়, যাতে করে অনেক সময় টেনশন পেরেশানি অনেকটা কমে যায়। বিশ্বনবী তো এমনি আলহামদুলিল্লাহ আমার আপনার মতো এরকম ছিলেন না, কোটি কোটি গুণ তার পরিস্থিতি অন্যরকম ছিল। তারপরও আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য বিশ্বনবীকে নিয়েছেন। তো নিদর্শনগুলো কি ছিল? নিদর্শনগুলো কি ছিল? এই নিদর্শনগুলো জানার জন্য আমরা এবার চলে যাব সূরাতুন নজমের মধ্যে। কি সূরাতুন কি? নজম। বলেন সূরাতুন নজমের মধ্যে। সূরাতুন নজমের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি নিদর্শন আল্লাহর রসুলকে দেখালেন সূরাতুন নজম। কোরআন হাদিস দিয়ে আলোচনা শুনবেন, শুধু কিচ্ছা কাহিনী শুনবেন এর দ্বারা বেশি ফায়দা হবে না। কোরআন হাদিস দিয়ে আলোচনা শুনবেন। এবার আমরা শুনবো বিশ্বনবীকে আল্লাহ তাআলা এই মেরাজের মধ্যে নিয়ে কি নিদর্শন দেখাইলেন, সেটা আল্লাহ তাআলা বলতেছেন। আল্লাহ তাআলা অনেকগুলো নিদর্শনের কথা বললেন, তার মধ্যে একটা নিদর্শন হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশ্ব নবীকে ওই মেরাজের মধ্যে নিয়ে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর কাছে হাজার হাজার বার আগমন করেছেন, কিন্তু হাজার হাজার বার কিন্তু বিশ্ব নবীর কাছে তার আসল আকৃতি নিয়ে আসে নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আকৃতি নিয়ে এসেছেন, হাজার হাজার বার নিজের প্রকৃত আকৃতি নিয়ে আসেন নাই।
আল্লাহর হাবিবের কাছে শুধুমাত্র এই মেরাজের আগে একবার আসল আকৃতিতে এসেছেন, আর মেরাজের রজনীতে আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসল আকৃতিতে এসেছেন। আল্লাহ তাআলা সেই কথা বলতেছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা। নিশ্চয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নিশ্চয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআহু, রাআহু, বিশ্বনবী, বিশ্বনবী হু জিব্রাইলকে দেখেছেন, বিশ্বনবী জিব্রাইলকে দেখেছেন নাজলাতান উখরা, আরেকবার। মানে কি, বিশ্বনবী তো একবার, বিশ্বনবী তো একবার জিব্রাইলকে দেখেন নাই। বিশ্বনবী হাজার হাজার বার আল্লাহ নবীর কাছে জিব্রাইল এসেছেন। যারা মসজিদে নববীর মধ্যে গিয়েছেন দেখবেন মসজিদে নববীর একটা গেট আছে, রসুলের হুজরার ভিতরে ঢোকার সময় একটা গেট, এই গেটের মধ্যে লেখা আছে বাবে জিব্রাইল। এই গেট দিয়ে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার বার আল্লাহর রসুলের কাছে মানুষের আকৃতি নিয়ে আসতেন। কিন্তু আল্লাহ তাআলা এখানে যে বলতেছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আরেকবার দেখেছেন জিব্রাইলকে, এখানে আল্লাহকে নয়। অনেকে ভুল তাফসীর করে, এখানে আল্লাহকে দেখেন নাই, এখানে দেখেন জিব্রাইলকে। কাকে বলেন? জিব্রাইলকে, জিব্রাইলকে দেখেছেন। আরেকটা আমাদের দেশে কথা আছে, এই সূরার শুরুতে কাবা কাউসাইনে আও আদনা, এত নিকটবর্তী হয়েছেন, কেউ কেউ বলেন বিশ্বনবী আল্লাহকে দেখেছেন। এই কথা কিন্তু একেবারে শক্তিশালী কথা না, এই কথার পক্ষে এক দুইজন। আল্লাহকে দেখেছেন কি দেখে নাই ওই বিষয় নিয়ে এখন আমি আলোচনা করতে গেলে এই আলোচনাটা শেষ হয়ে যাবে, আমি এত কথা বলতে পারবো না, সেটা সময় থাকলে একদিন বলবো। তা আমি বলতেছি এই আয়াত দ্বারা বিশ্বনবী জিব্রাইলকে দেখেছেন আরেকবার, মানে এই মেরাজের মধ্যে যাওয়ার আগে বিশ্বনবী জিব্রাইলকে সশরীরে আরেকবার দেখেছেন। আর একবার দেখেছেন যখন লাইলাতুল মেরাজের রাত্রে আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সশরীরে তিনি আরেকবার দেখেছেন। এটা কোথায় দেখলেন? আল্লাহ তাআলা বলতেছেন ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার নিকটে। মুনতাহা হচ্ছে শেষ সীমানা, আর সিদরুন বলা হয় বড়ই গাছ। কি গাছ বলেন?
বড়ই গাছ।
বড়ই গাছ। ইনদা সিদরাতিল মুনতাহা, শেষ সীমানার বড়ই গাছ। শেষ সীমানা কেন বলা হয়েছে? মুফাসসিরিন কিরাম বলেন, যারা উপর থেকে আসেন, যারা উপর থেকে আসেন তাদের জন্য নিচের দিকে আসার সময় এটা শেষ সীমানা, এর নিচে আর আসতে পারে না।
না।
এই জন্য উপর দিক থেকে আসনেওয়ালাদের জন্য নিচের দিকে শেষ সীমানা কোনটা?
সিদরাতুল মুনতাহা, অর্থাৎ বড়ই গাছের এই জায়গাটা, বড়ই গাছের এই জায়গা। এবার দেখেন, নিচ থেকে যারা উপরের দিকে উঠে তাদের জন্য এটা উপরের দিকে শেষ সীমানা, তাদের জন্য এটা উপরের দিকে কি সীমানা? শেষ সীমানা। এরা নিচ থেকে আর উপরের দিকে এর উপরে উঠতে পারে না, এর উপরে উঠতে পারে না। এই জন্য এটাকে বলা হয় সিদরাতুল মুনতাহা, শেষ সীমানা। এটাকে বলা হয় শেষ সীমানা, বড়ই গাছ, শেষ সীমানার বড়ই গাছ, শেষ সীমানার বড়ই গাছ। আমার ভাইরা বাবারা, বিশ্বনবী হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দেখেছেন সশরীরে, এই সশরীরে দেখেছেন বড়ই গাছের নিকটে। কোথায়? কোন কি গাছের নিকটে? বড়ই গাছের নিকটে। আমার দেশের সাধারণ বড়ই গাছের মতো নয়। এই বড়ই গাছের শাখাটা, এই বড়ই গাছের কাণ্ডটা হলো ষষ্ঠ আকাশে। বলেন কোন আকাশে? আর এটা ডালপালা হচ্ছে সপ্তম আকাশে। ডালপালা হলো কোন আকাশে? সপ্তম আকাশে, সপ্তম আকাশে। এই বড়ই গাছের নিকটে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন সশরীরে। আরেকটা কি দেখেছেন? আল্লাহ তাআলা বলেন, ইনদাহা জান্নাতুল মাওয়া। এই বড়ই গাছের নিকটে আল্লাহর রসুল দেখলেন আমাদের বাসস্থানের স্থান জান্নাত। সুবহানাল্লাহ। আমাদের বাসস্থানের স্থান কি? জান্নাত। কোথায় দেখলেন? এই সিদরাতুল মুনতাহার পাশে। এই সিদরাতুল মুনতাহার পাশে কি দেখলেন? জান্নাত দেখেছেন। কি দেখেছেন বলেন? তাহলে এক নম্বর খেয়াল করেন, বিশ্বনবী এই নিদর্শন কি কি দেখেছেন? বড়ই গাছ দেখেছেন, শেষ সীমানা দেখেছেন, জিব্রাইলকে সশরীরে দেখেছেন এবং সেখানে জান্নাত দেখেছেন। সেখানে কি দেখেছেন? জান্নাত দেখেছেন। আরেকটা কি দেখেছেন? সেখানে জাহান্নামকেও দেখেছেন। সেখানে কি দেখেছেন বলেন? জাহান্নাম। এগুলা দেখানোর জন্য আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে সেখানে নিয়েছেন, আল্লাহর রসুলকে সেখানে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, এরপরে আল্লাহ তাআলা বলেন, ইদ ইয়াগশাস সিদরাতা মা ইয়াগশা, ইদ ইয়াগশাস সিদরাতা মা ইয়াগশা। যখন ওই বাড়ি গাছকে বেষ্টন করে নেয়, যখন ওই বাড়ি গাছকে আচ্ছাদিত করে নেয়, মা ইয়াগশা, যা আচ্ছাদিত করার, যা বেষ্টন করার, তা ওই বড়ি গাছকে বেষ্টন করে নেয়। মুফাসসিরিন কেরাম এই হাদিসের ব্যাখ্যায় হাদিস নিয়ে এসেছেন, এই কোরআনের আয়াতের ব্যাখ্যা হাদিস নিয়ে এসেছেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় হাদিস এনেছেন, মুসলিম শরীফের হাদিস, বুখারী ওয়াল মুসলিম সবচাইতে সহিহ হাদিস। এই মুসলিম শরীফের হাদিসকে নিয়ে এসেছেন কোন জিনিসে এই সিদরাতুল মুনতাহা শেষ সীমানার বড়ই গাছকে আচ্ছাদিত করে নেয়, ডেকে নেয়, এটা কোন জিনিস? হাদিস শরীফের মধ্যে এসেছেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর নূর এই গাছগুলাকে বেষ্টন করে নেয় এবং বিশ্বনবী দেখেছেন এই গাছের প্রতিটা পাতায় পাতায় আল্লাহ তাআলা হাজার লক্ষ কোটি কোটি ফেরেশতা এক একটা পাতার মধ্যে এক একজন ফেরেশতার ব্যবস্থা করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এই সিদরাতুল মুনতাহার মধ্যে এই বড়ই গাছটাকে বেষ্টন করে নিয়েছে আল্লাহর নূর। কি বলেন, কি বলেন? আল্লাহর নূর। আরেকটা হলো ফেরেশতা, আরেকটা হলো কি? ফেরেশতা, আরেকটা ফেরেশতা। আমার ভাইরা বাবারা, হাদিস শরীফের মধ্যে এসেছেন, যদি আপনার বাসায় শোনা যায় বড়ই গাছ, হাদিসের মধ্যে এসেছেন দুনিয়ার আঙ্গুরের মতো জান্নাতের আঙ্গুর হবে, দুনিয়ার ফলের মতো জান্নাতের ফল হবে, দুনিয়ার ফলের মতো আপেলের মতো জান্নাতের আপেল হবে। নাম যদিও এক হয়, নাম যদিও এক হয়, দেখতেও যদি অনেকটা এক হয়, কিন্তু আল্লাহর হাবিব বলেন এই গাছ জান্নাতের গাছ, আল্লাহর কুদরতি গাছ, জান্নাতের ফল, এগুলো কখনো একেবারে সাধারণ তোমার দুনিয়ার ফলের মতো নয়, তোমার দুনিয়ার গাছের মতো নয়। আল্লাহর হাবিব বলেন এই সিদরাতুল মুনতাহা শেষ সীমানার এই বড়ই গাছটা এত বেশি আল্লাহর নূর যখন তার সাথে সংমিশ্রণ হলো, তার সাথে যখন তাকে আচ্ছাদিত করে নিল, আল্লাহর হাবিব বলেন এই নূরের তাজাল্লি ওই গাছটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, পৃথিবীর বর্ণনাকারী কোনো মানুষ এই গাছ কত সুন্দর এই কথা বর্ণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এত সুন্দর বড়ই গাছ, এত সুন্দর। এই জন্য আমার ভাইরা, হাদিস শরীফের মধ্যে এসেছেন জান্নাতের নিয়ামত, জান্নাতের গাছ, জান্নাতের ফল, জান্নাতের খাবার এত সুন্দর হবে, পৃথিবীর কোনো মানুষ এটাকে কখনো ধারণাও করতে পারে নাই, কোনো মানুষের চক্ষু এটাকে দেখে নাই, কোনো মানুষের অন্তর এটা ধারণাও করে নাই। মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহর হাবিব বলেন এই গাছটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর হবে, পৃথিবীর কোনো মানুষ এই গাছ দেখার পরে বর্ণনাও করতে পারবে না এসে। ওই বড়ই গাছটা এত সুন্দর ছিল। হাদিস শরীফে আরেকটা গাছের কথা এসেছে, আল্লাহর হাবিব বলেন যেই লোকটা সর্বনিম্ন জাহান্নামী, একেবারে সর্বনিম্নে জাহান্নামী, জাহান্নাম থেকে যখন সে নিস্তার পেয়ে জান্নাতে যাবে, কোথায় যাবে? জান্নাতের মধ্যে যাবে। এই জাহান্নামী ব্যক্তিটা এরকম ভাবে জাহান্নামের আগুন থেকে উপরে উঠে হাঁটতে শুরু করবে, আবার জাহান্নামের আগুনের পাশে পড়ে যাবে, আবার উঠবে, আবার পড়ে যাবে, আবার উঠবে, আবার পড়ে যাবে। যখন এই লোকটা পার হতে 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 সামনে অগ্রসর হয়ে যাবে, এক মুহূর্তে জাহান্নামের আগুন দূর হয়ে যাবে। এই লোকটা জাহান্নামের আগুনের দিকে ফিরিয়া এইভাবে তাকায়া বলবে, আল্লাহ, এর থেকে আমার থেকে শান্তিদায়ক, আরামদায়ক, আমার থেকে ভালো অবস্থা এই তোমার জগতের আর কেহ নাই। আমি এত শান্তির মধ্যে আছি এখন, এত আরামের মধ্যে আছি। হঠাৎ করে রেনের সামনের দিকে দেখবে একটা গাছ এত সুন্দর উঠলো, এত সুন্দর একটা গাছ এক সামনে দাঁড়ালো। এই লোকটা যখন গাছটার দিকে তাকাবে, তাকিয়ে দেখে সে বুঝতে পারবে পৃথিবীর কোনো গাছ এত সুন্দর, তামাম পৃথিবী তন্ন তন্ন করে তালাশ করলো, এত সুন্দর গাছ পাওয়া যাবে না, যার ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া যাবে না। এই লোকটা উঠে বলবে, রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাকে ওই গাছটার নিকটে একটু নিয়ে যাও, আমাকে তুমি এই গাছটা একটু দেখাও, আমি তার ছায়া গ্রহণ করব, ওই গাছের নিচে বসে আমি পানি পান করব। আল্লাহ বলবেন, বান্দারে, তুই এতক্ষণ না বলতেছিস তুই যা পাইছত আর কেউ পায় নাই, তুই এখন আবার এই গাছের নিকট যাইতে চাস কেন? এই বান্দা বলবে, আল্লাহ, এত সুন্দর গাছ আমার জীবন আর কখনো দেখি নাই, জান্নাতের গাছ তো, আল্লাহ তুমি মেহেরবানি করে ওই গাছের নিকট আমাকে যাওয়ার ব্যবস্থা করো। আল্লাহ তাআলা তাকে ওই গাছের নিকট যাওয়ার ব্যবস্থা করবেন, ওই গাছের নিকট যাইবেন। ওই গাছের নিকট গিয়ে বান্দা গাছের আহরণ, গাছের ছায়া গ্রহণ করবে, পানি পান করবে। এরপরে তাকায়া সামনের দিকে দেখবে আরেকটা গাছ, পিছনের এই গাছ থেকে কোটি কোটি গুণ বেশি সৌন্দর্য। সুবহানাল্লাহ। এই লোকটা পাগলের মতো হয়ে যাবে, বলবে, আল্লাহ আমাকে ওই গাছের নিকট একটু নিয়ে যাও। আল্লাহ বলবেন, তুই না বলেছিস আর কিছু চাইবি না? বলে, আল্লাহ আর চাইবো না, তুমি আমাকে ওই গাছের নিকট একটু যদি দিয়ে দাও, আমি আর কিছু চাইবো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ওই গাছের নিকটে নিয়ে যাইবেন, সে গাছের ছায়া গ্রহণ করবে আর এই গাছের ফল আহরণ করবে, পানি আহরণ করবে। আমার ভাইয়েরা, বাবারা, এরপরে হঠাৎ করে সে জান্নাতের দরওয়াজা দেখতে পাইবে, আর জান্নাতের দরওয়াজার সামনে দেখবে একটা গাছ উঠেছে। কিতাবের মধ্যে এসেছেন, সে দেখবে যে এই গাছটা এবার জান্নাতের গোড়ার মধ্যে উঠেছে। এই গাছটা পৃথিবীতে এমনকি তার যে পিছনের দুইটা গাছ ছিল, এই গাছগুলো থেকে কোটি কোটি মিলিয়ন গুণ বেশি সৌন্দর্যের।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই লোকটা আর এখন বরদাস্ত করতে পারবে না, বলবে, আল্লাহ তুমি আমাকে একটু এখানে নাও, এখানে নাও। আল্লাহ বলবে, তুই না কইছ, তুই না ওয়াদা করলি আর চাইবি না? বললে, আল্লাহ এবার ওয়াদা শেষ, আর চাইবো না, আর কি করব না, তুমি আমাকে একটু পৌঁছাইয়া দাও। আল্লাহ তখন তাকে ওই গাছের নিকট পৌঁছাইয়া দিবে। ওই গাছের নিকট যখন পৌঁছাইয়া দিবে, যাওয়ার সাথে সাথে সে দেখবে জান্নাতের ভিতরে যে জান্নাতি মানুষগুলো আনন্দ উৎসবের কথা বলতেছে, তার কানের মধ্যে ওই কথার আওয়াজ চলে আসবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আওয়াজ চলে আসবে, আওয়াজ চলে আসবে। এখন সে পেরেশান আরো বেশি হয়ে যাবে, কিভাবে জান্নাতের ভিতরে ঢুকা যায়, ছটপট ছটপট শুরু করবে। আল্লাহ বলবে, বান্দা তুই যে এমন করস, তুই তো এতক্ষণ বারবার বলতেছিস তুই চাবি না, চাবি না, এরপরে আবার, এরপরে আবার, এরপরে আবার। এরপরে আল্লাহ বলে, বান্দা শুন, তোকে আমি বলতেছি, আসল কথা হলো কি, আল্লাহ তো তাকে জান্নাত দিবে, একটা উসিলা করে কি দিবে বলেন? জান্নাত দিবে। এবার আল্লাহ বলতেছে, বান্দা শোন, আমি যদি তোকে এই দুনিয়ার সমপরিমাণ, 10টা দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত দান করি, তোর থেকে কেমন লাগবে? এই বান্দা উঠে কি বলে শুনেন, এই বান্দা উঠি কয়, আল্লাহ তুমি না রব্বুল আলামিন, তুমি না আল্লাহ, তুমি এতক্ষণ আমার সাথে কি বললা আর এখন কি বলো? তুমি আল্লাহ, তুমিও কি ঠাট্টা করো নাকি? তুমিও কি বন্দা? এতদিন শুনতাম দুনিয়াতে বন্দারা ঠাট্টা করে, বন্দারা এরকম ভাবে একজনে আরেকজনের সাথে ঠাট্টা বিদ্রুপ করে, তুমি আমাকে এতক্ষণ পর্যন্ত গাছের নিকটে যাইতে দাও না, আর এখন তুমি বলতেছ এক দুনিয়া সমপরিমাণ নয়, এ দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমপরিমাণ আমাকে জান্নাত দিবা, তুমি এই কথা বললা কিভাবে? এই কথা বলার সাথে সাথে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেও হেসে দিয়েছেন। সুবহানাল্লাহ। বান্দা যখন বলল তুমি কি ঠাট্টা করতেছো, আল্লাহ তাআলা হেসে দিয়েছেন। বিশ্বনবী যখন এই হাদিসটা বর্ণনা করতেছেন, আল্লাহর হাবিব হেসে দিয়েছেন। এই জন্য এই হাদিস যখন কোনো ব্যক্তি শুনে, এ কথাটা শোনার সাথে হাসি দেওয়া এটা একটা সুন্নাহ, এটা একটা কি সুন্নাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে শেষ তার সব কিছু মোচন করে দিয়ে তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু আমার ভাইয়েরা বাবারা আসুন, আমরা সেই জান্নাতে যেতে চাই কি চাই না? সে জান্নাতে যেতে চাই, কাজ করে না না করে? তিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। তোমাকে যদি সেই জান্নাতে যেতে হয় কাজ করতে হবে। কি করতে হবে বলেন? কাজ করা লাগবে কি লাগবে না? কাজ করা লাগলে এখন ওরসে গাইয়ে যাইয়া নামাজ না পড়লে চলবে? আমার কথা বলেন না কা? ওরসে যাইয়া এখন নামাজ বাদ দিয়া রং তামাশা বাবার সাথে ডোল পিটাইলে চলবে? কথা বলেন, চলবে? ডোল পিটাইয়া পিটাইয়া তোমাকেও শায়েস্তা করবে আল্লাহ, আমি এখন আজকে বলতে পারলাম না, আমার দুঃখ, কেন এই ব্যাপার নিয়ে কথা বলতে পারলাম না, যেহেতু এখন মেরাজের সামনেই আমার সময়, এই জন্য দুঃখ আজকে দরকার ছিল আমার ওই ব্যাপারে আচ্ছা তরফে শাল্টিং দেওয়া, যতটুকু দরকার আমার ওইটা দেওয়ার দরকার ছিল, কিন্তু পারলাম না। আমার কলিজাটা আজকের আলোচনা ভালো লাগলো না। এমনি তো সব আলোচনাই ভালো, তবে আজকে যেহেতু এটা না বলে আর সময় নাই, সেই হিসেবে এই আলোচনাটা করলাম। যাবেন ওইখানে? যাবেন? বলেন, কথা বলেন না কা? ওইখানে যাবেন, হয়তো বা আপনার সন্তানের জন্য এমনি যাই একটু কিছু নিয়ে আসলেন, সেটা ভিন্ন, কিন্তু ওই আকীদা পোষণ করবেন? ওই আকীদা পোষণ করবেন? বাবার দরবারে কিছু আছে? বাবার নিজের কি অবস্থা বাবাই তো কইতে পারতো না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কোথায় যান? যখন মুসলমান এরকম বাবার দরবারে, মাজারে, বুজারে, ওই জায়গায় সেই জায়গায়, আল্লাহ বলে আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নয়? আপনারা চিৎকার দিয়ে বলেন, আমার সব কিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট, ঠিক কিনা বলেন? সব কিছুর জন্য, আমার সন্তানের জন্য, রিজিকের জন্য, হায়াতের জন্য, সম্মানের জন্য। তুমি পরীক্ষায় পাশ করবা, বাবার দরবারে যাইয়া পরীক্ষা পাশের জন্য সোবরাইয়া গালফাটা দরকার, বেয়াদব কোথায় গাল। শুধু তিন চার জায়গা ছাড়া নিয়ত করে কোথাও যাওয়াও ঠিক নয়, ঠিক কিনা বলেন? আবার বাবার দরবারে যায়, ভোটের সময় আসলে বাবার দরবারে যায়, বাবা ভোটে দাঁড়াইছি, একটু পাশ করার ব্যবস্থা করে, এর ইমান থাকবে? বলেন, ইমান থাকবে? কি যে হইল আমাদের, আমরা কোনটা শিরিক কোনটা ইসলাম এটাও বুঝি না এখন। মুসলমান, মুসলমান, আমরা মুসলমান। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলি আমিন।